নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার পিউ। আজকে আমি শনি মহারাজের কিছু প্রতিকার নিয়ে আলোচনা করতে চলেছি, কিন্তু এখানে আমি কোনো রকম মন্ত্র, পুজো পাঠ, কোনো রকম জটিল নিয়মের কথা কিন্তু আপনাদের বলবো না। দৈনন্দিন জীবনের কিছু সহজ পরিবর্তন আনলেই আপনারা শনি মহারাজকে সন্তুষ্ট করতে পারবেন এবং শনি মহারাজের খারাপ প্রভাব থেকে নিজেকে বাঁচাতে পারবেন। আসুন জেনে নিই সেই প্রতিকারগুলো কী কী। নাম্বার 1, সর্বদা সত্য কথা বলা ও প্রতারণা এড়িয়ে চলা। শনিদেব হলেন ন্যায়ের গ্রহ, তিনি সত্যের প্রতীক। যদি আমরা মিথ্যে কথা বলি, প্রতারণা করি অথবা কারোর বিশ্বাস ভঙ্গ করি, তাহলে কিন্তু শনিগ্রহ আমাদের খারাপ ফল প্রদান করে। এজন্য সবসময় কিন্তু সত্য কথা বলতে হবে। যেমন ধরুন, আপনি একজন ব্যবসায়ী, অত্যাধিক লাভের জন্য কাস্টমারকে 200 টাকার জিনিস 2000 টাকায় ঠকিয়ে মিথ্যে কথা বলে বিক্রি করছেন। তার বিশ্বাস ভরসার সুযোগ নিয়ে তাকে ঠকিয়ে নিজে লাভ করছেন, তাহলেও কিন্তু আপনাদের শনিগ্রহ খারাপ হচ্ছে এবং শনিদেব অসন্তুষ্ট হচ্ছেন আপনার প্রতি। তাই এরকম করবেন না। আপনি যাই করেন না কেন সব সময় সৎ থাকবেন, এতে কিন্তু অনেকটা শনির কুপ্রভাব থেকে আপনি বাঁচতে পারবেন। নাম্বার 2, পরিশ্রম ও দায়িত্ব পালন। শনিদেব কিন্তু শর্টকাট একদম পছন্দ করেন না। শর্টকাট দিয়ে স্যাটার্নকে কিন্তু ইমপ্রেস করা যায় না। শনিদেব দায়িত্ববোধ, কঠোর পরিশ্রম পছন্দ করেন। তাই যদি আপনি একজন ছাত্র হন, নিয়মিত পড়াশোনা করুন। যদি আপনি একজন চাকুরিজীবী হন, তাহলে সময় মতন নিজের কাজ শেষ করুন। আপনি যদি একজন গৃহস্থও হন, তাহলে নিজের পরিবারের প্রতি দায়িত্বশীল হন। সব সময় নিষ্ঠা নিয়ে কাজ করুন। আমি বলছি, শনি মহারাজের 100% আশীর্বাদ আপনি পাবেন। নাম্বার 3, শারীরিক ও মানসিক শৃঙ্খলা। শনিদেব শৃঙ্খলা শিক্ষক। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠা, সময় মেনে খাওয়া দাওয়া করা, শরীরচর্চা করা, এসবেই শনিদেব সন্তুষ্ট হন এবং ভালো ফল আপনাদের প্রদান করবেন। নিয়মমাফিক জীবনযাত্রা করতে পারলে 100% গ্যারেন্টি আপনাদের শনিদেবের খারাপ প্রভাব জীবন থেকে দূর হবেই হবে। নাম্বার 4, দরিদ্র ও অসহায়কে সাহায্য করা। আপনার যতটুকু সামর্থ্য আপনি দরিদ্র দুঃখীদের সাহায্য করুন। খাবার দিয়ে, কাপড় দিয়ে, টাকা দিয়ে সহযোগিতা করুন। অবলা জীবজন্তুদের খাবার দিন। দেখবেন শনি মহারাজ অটোমেটিক আপনাদের ভালো ফল দিতে শুরু করেছেন। আপনারা কিন্তু শনিবারের দিন কালো কাপড়, কালো তিল কিন্তু গরিবদের দান করতে পারেন। এটাও কিন্তু শনির সবথেকে বড় একটা প্রতিকারের মধ্যে পড়ে।
নাম্বার 5, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। শনিদেব ময়লা আগোছালো জিনিসপত্র একদম সহ্য করতে পারেন না, তাই আপনারা সবসময় চেষ্টা করবেন বাড়ি ঘর সবসময় পরিষ্কার রাখতে। সর্বোপরি নিজেকে পরিষ্কার রাখাটা আপনাদের ক্ষেত্রে খুব জরুরি। আর অবশ্যই বাড়ির দক্ষিণ দিকটা পরিষ্কার রাখার চেষ্টা করবেন। জন্মছকে পীড়িত শনির কুপ্রভাব অনেকটা কমবে তাতে। ঘরের সমস্ত কোণাগুলোতে যেন কোনো রকম নোংরা আবর্জনা না জমে, এটাও খেয়াল রাখবেন। এভাবে আপনারা নিজেদের জীবনে কিন্তু শনির অশুভ প্রভাব কাটাতে পারবেন। নাম্বার 6, পা এবং জুতো পরিষ্কার রাখুন। ঘরে ঢোকার আগে কিন্তু পা ধোবেন অবশ্যই। সব সময় জুতো পরিষ্কার রাখারও চেষ্টা করবেন, তাহলে দেখবেন শনির প্রকোপ থেকেও কিন্তু আপনি অনেকটা রক্ষা পাবেন। নাম্বার 7, সবসময় সহ্য করা শিখতে থাকুন। সব থেকে বড় কঠোর শিক্ষক কিন্তু শনিদেব, এবং উনি কিন্তু আমাদের সর্বদা এক্সাম নিতে থাকেন। আর সবসময় চান যে অনেক ক্ষেত্রে আমরা নিজেদের ভুল সিদ্ধান্তের জন্য কিন্তু বা ভুল কাজের জন্য কিন্তু আমরা সেই এক্সামে ফেল হতে থাকি। আমরা অনেক সময় ডিপ্রেশানে চলে যাই, আমাদের কিছু ভালো লাগে না, নানা রকম বাধা বিপত্তির মধ্যে আমাদের যেতে হয়। তো আমরা শেষমেশ যেন হার মেনে যাই বা আমরা উঠে দাঁড়ানোর চেষ্টা একেবারে করতেই চাই না বা করতেই পারি না, এরকম পরিস্থিতি এসে যায় আমাদের জীবনে। তো আমি বলবো সব সময় সহ্য করতে থাকুন, যা ঘটছে সেটা নিজের মধ্যে নিয়ে নিন এবং নিজের কাজটা একেবারে করে যান, এটাই বলবো। সময় মনে রাখবেন, শনিদেব যখন আমাদের উপর সন্তুষ্ট হয়ে একবার উনি দেওয়া শুরু করবেন, উনি কিন্তু আমাদের অনেক কিছু দেবেন এবং সেটা দীর্ঘস্থায়ী হবে। ক্ষণস্থায়ী কিছু উনি দেবেন না, যা দেবেন দীর্ঘস্থায়ী দেবেন এবং সারা জীবনের জন্য দেবেন। সেটা নাম যশ টাকা পয়সা হোক, একটা বড় পদের চাকরি হোক, সমস্ত কিছু কিন্তু। তাই জন্যে একটা কথাই বলবো, আপনারা সহ্য করা শিখুন এবং ধৈর্য ধরুন, অবশ্যই আপনার কাজটা সফল হবে এবং আপনি যা চাইছেন জীবনে করতে সেটা অবশ্যই হবে। এই 7টা যে আমি আপনাদের নিয়ম বললাম বা প্রতিকার বললাম, সেগুলো যদি আপনারা নিজেদের লাইফে অ্যাপ্লাই করেন, তাহলে আমি 100% শিওর যে কোনো রকম মন্ত্র পাঠ করা, পূজা পাঠ করা এগুলো ছাড়াই আপনারা কিন্তু শনি মহারাজের প্রতিকার করতে পারবেন। এবং আপনাদের আলাদা করে কোনো রকম অ্যাস্ট্রোলজার দেখিয়ে রত্ন, রুদ্রাক্ষ বা যেগুলো হয় আর কি, সেগুলো আপনাদের ধারণ করতে হবে না। মানে আপনাদের এই সমস্ত টোটকা করলেই শনির শনির মতন একটা পাপ গ্রহের অনেকটা প্রতিকার হবে এবং কোনো রকম পয়সা খরচ করা ছাড়াই। ঠিক আছে, এই ধরনের অ্যাস্ট্রোলজিক্যাল ভিডিও পেতে, অ্যাস্ট্রোলজিক্যাল ফ্রি রেমেডি পেতে কিন্তু আপনারা আমার চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। আমি সর্বদা চেষ্টা করব এই ধরনের ভিডিও দেওয়ার এবং আপনাদের বিনা পয়সায় এই ধরনের রেমেডি শেয়ার করা, যাতে আপনারা লাইফে সাকসেসফুল হন এবং বর্তমানে যে নানা ধরনের সমস্যা আপনারা ফেস করছেন সেগুলো যাতে আপনাদের লাইফ থেকে চলে যায়, এটাই আমি চাইব। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য এবং এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।